নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব মূলত যে রাশিটিকে কেন্দ্র করে, সেটি হলো নিশ্চিতভাবেই তুলা রাশি। কিছু কিছু রাশির যখন এই শত্রু নিয়ে আলোচনা করা হয়, বিশেষ করে তুলা, কর্কট বা মীন, এই রাশিগুলির শত্রু নিয়ে আলোচনা করার ক্ষেত্রে সত্যিই কয়েকবার ভাবতে হয় যে এই রাশির জাতক জাতিকাদেরও শত্রু থাকতে পারে। তুলা রাশির কেন শত্রু থাকবে না? সব রাশির যদি শত্রু থাকতে পারে তাহলে স্বাভাবিক তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও শত্রু থাকা উচিত। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাকে একটা কথা বলতে চাই যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও প্র্যাকটিক্যালি শত্রু আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি। তবে ওপেন এনিমিও থাকে, সিক্রেট এনিমিও তুলা রাশির থাকে। মূলত শত্রুকে আমরা ক্লাসিফাই যদি করি, প্রাথমিক অবস্থায় ডেফিনেটলি আভ্যন্তরীণ শত্রু এবং বাহ্যিক শত্রু। এবং এই যে বাহ্যিক শত্রু, এই বাহ্যিক শত্রুকে আমরা একটা বলছি যে গোপন শত্রু, আর একটা বলছি সম্মুখ শত্রু। তো ভেরি সিগনিফিকেন্ট। আজকে শত্রু নিয়ে আলোচনা করব, কারা আপনার শত্রু, শত্রুকে চিহ্নিত করতে হবে, শত্রু থেকে থাকতে হবে সাবধানে। আর এটাই হয়তো আমাদের মূল লক্ষ্য আজকের আলোচনার। দেখুন, তুলা রাশি অত্যন্ত পজিটিভ একটি রাশি, সপ্তম রাশি কালপুরুষের রাশি চক্রের শুক্র প্রভাবিত রাশি। তবে শুক্র ছাড়াও মঙ্গল, রাহু, বৃহস্পতির মতো গ্রহের প্রভাব এই রাশির জাতক জাতিকাদের উপরে থাকে। তুলা রাশির শত্রুতার অন্যতম কারণ কি? আমার ব্যক্তিগতভাবে মনে হয় তুলা রাশির ত্যাগের মানসিকতা অত্যন্ত বেশি মাত্রায় থাকে। ত্যাগ ইন the sense, তুলা শান্তিপ্রিয় রাশি। তুলা রাশি ত্যাগ করে দিতে পারে নিজের ভাগও। ইভেন অনেক সময় দেখা যায় যে ঝগড়ায় যাবে না, অশান্তিতে যাবে না, অশান্তিতে গেলে প্রবলেম হবে, শান্তি ক্ষুণ্ণ হবে, সেই কারণে তুলা রাশির জাতক জাতিকা অনেক সময় ত্যাগ করে দেয়। আর এই ত্যাগের মানসিকতার কারণেও দেখা যায় শত্রুতা তৈরি হয়ে গেল। And that is very true. অনেক সময় দেখা যায় তুলা রাশির জাতক জাতিকারা তো অত্যন্ত পরিমাণে সামঞ্জস্যতা বিধান করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, অত্যন্ত পরিমাণে সামঞ্জস্যতা বিধান করতে। কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের সব থেকে কষ্টের জায়গা হলো এটাই যে এত ভালোভাবে থাকার পর, এত সুন্দরভাবে বিহেভিয়ার করার পরও তুলা রাশির কিন্তু শত্রু পিছু ছাড়ে না। তুলা রাশি কিন্তু খুব যে ক্রিটিক্যাল মাইন্ডসেটের হয় সেটা কিন্তু একদমই নয়। তুলা রাশি ওভারঅল সমানভাবে জাজ করতে পছন্দ করে। তুলা মিন্স তুলা দণ্ড, তুলা মিন্স কটন নয়।
তুলা রাশির জাতক জাতিকাদের সমান সমান বিচার করার অভ্যাস থাকে। তারা কাউকে রং জাজমেন্ট করে না, কারোর প্রতি এমন কখনো তাদের মানসিকতা চলে আসে না যে এ নেগেটিভ, এর সাথে কথা বলবো না। তুলা সবাইকে সমান চোখে দেখতে অভ্যস্ত, আর এটিও শত্রুতার অন্যতম কারণ। দেখুন, সিক্রেট এনিমি আমরা দ্বাদশ ভাব থেকে জাজ করি এবং ওপেন এনিমি আমরা জাজ করি সিক্সথ হাউস থেকে। আপনার সিক্সথ হাউস কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ ভাব, মীন রাশির ঘর, বুধ প্রভাবিত, শনি প্রভাবিত, বৃহস্পতি প্রভাবিত। তাহলে আপনার জ্ঞান আপনার শত্রুতার অন্যতম কারণ। তুলা কিন্তু নলেজেবল, বেশ কিছু বিষয়ে তুলা নলেজ তৈরি করে, স্কিল তৈরি করতে পছন্দ করে। তাহলে এই নলেজ, এই স্কিল, এগুলোর জন্য তুলার কিন্তু সমস্যা সব থেকে বেশি হয় অফিস কালচারে। তুলা রাশি যখন অফিস করছে, অনেক সময় দেখা যায় তার বস, তার ইমিডিয়েট বস তার সাথে শত্রুতা করছে, ডিরেক্টলি পেরে উঠছে না, যে কারণে তার উপরের বসকে তুলার নামে নানা রকমের কান ভাঙানি দিতে থাকছে। অ্যাজ এ রেজাল্ট আমরা দেখছি সাম নেগেটিভিটি কেমস, অ্যাজ এ রেজাল্ট আমরা দেখছি নানা রকমের জটিলতার জায়গা বারংবার আসছে। অ্যান্ড that is very fact যে তুলা রাশির জাতক জাতিকাদের এই ধরনের জটিলতা, এই ধরনের সমস্যা, এই ধরনের শত্রুতাজনিত অশান্তি জীবনচক্রে একবার নয় একাধিকবার কিন্তু আসে। একাধিকবার এই বিষয় থেকে তুলা রাশির জাতক জাতিকাদের সচেতন থাকতে হয়, সাবধানে থাকার প্রচেষ্টা করতে হয়। তুলা রাশির জাতক জাতিকাদের আরেকটি বিষয় বলতেই হচ্ছে, সেটা হলো তুলা রাশির জাতক জাতিকাদের পার্সোনাল লাইফ অনেক সময় শত্রুতার কারণে নষ্ট হয়ে যায়। তুলার যারা সিবলিংস আছেন, অনেক সময় দেখা যায় সিবলিংসদের মধ্যে থেকেও শত্রুতা আসছে তুলার গ্রোথ দেখে, তুলার প্রসপ্যারিটি দেখে। তুলা রাশির মেরিট কিন্তু অত্যন্ত বেশি, তবে সেই মেরিট সবসময় সে প্রকাশ করে না। সহজ সরল মানসিকতার, কুটিল বা জটিল মানসিকতার তুলা নয়। অনেক সময় দেখা যায় অপরের চতুরতা তুলা কিন্তু জাজমেন্ট করতে পারে না, যার প্রভাবে বারংবার নানা রকমের প্রবলেম তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আসে। It's very important to understand. তাহলে কোথাও যেন গিয়ে তুলা যেভাবে উন্নতি করতে চাইছে, তুলা যেভাবে ডেভেলপ করতে চাইছে, তুলা ডেভেলপ করতে পারছে না, তুলার প্রবলেম হচ্ছে, তুলার সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। It's very important to understand. আমরা প্রায়শই এই বিষয়টা উপলব্ধি করেছি, আমরা প্রায়শই এই বিষয়টা জাজ করেছি যে তুলা রাশির জাতক জাতিকারা ডেভেলপমেন্ট করতে গিয়ে বারংবার সমস্যার মধ্যে পড়ে এই শত্রুতার কারণে। এবং শুধু সিক্রেট এনিমি নয়, তুলার ওপেন এনিমি থাকে। সিবলিংসদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে বিভিন্ন ওপেন এনিমি দেখা যায়। ইভেন স্কুল কলেজ লাইফেও তুলার কিন্তু ওপেন এনিমির কারণে বিভিন্ন প্রবলেম হয়। তবে ওপেন এনিমি হয়তো থার্টি থেকে ফর্টি পার্সেন্ট থাকে, সিক্রেট এনিমি থাকে আরও বেশি।
বিশেষ করে তুলা যাদেরকে একটু উপকার করে, যাদেরকে একটু সাপোর্ট নিয়ে কথা বলে, যাদেরকে কোনো না কোনো সময় কোনো না কোনো প্রবলেম থেকে বাঁচিয়েছে, হেল্প করেছে, তারা কিন্তু ক্ষতিটা বেশি করে। আর এক ধরনের মানুষ আছে যারা তুলাকে প্রচুর পরিমাণে ক্ষতি করে, যারা সোকল্ড ভাবে একটু প্রভাবশালী। কারণ আপনার ক্ষেত্রে আমরা দেখেছি যারা একটু প্রভাবশালী, একটু বেশি হেভি ওয়েট, তাদের সাথে আপনার ইনিশিয়ালি বন্ডিংটা ভালো হয় এবং তারা একটা সময় ভেবে নেয় আপনি তার মাইনে করা একজন ভৃত্য। ভেরি ইমিডিয়েট তারা কিন্তু আপনার সাথে সেই ধরনের মেন্টালিটি শুরু করে যে এটা করে দাও, ওটা করে দাও, সেটা করে দাও, বাউন্ডলেস কথাবার্তা, লিমিটলেস পরিশ্রম করানোর একটা মেন্টালিটি তাদের মধ্যে চলে আসে। It is very important যে একবার যখন আপনি শুরু করেছেন না হেল্প করা, যদি বন্ধ করে দেন, কোনো কারণে যদি সেটি বন্ধ হয়ে যায়, মেনি প্রবলেম মেকাম, বিভিন্ন রকমের সমস্যা আসার সম্ভাবনা থাকবে, বিভিন্ন রকমের সমস্যা আসার সংযোগ থাকবে। অ্যাজ it is তুলার সাথে ঘটে, বারংবার এটি তুলার সাথে ঘটে, আমরা বহুবার দেখেছি সেম প্রবলেম তুলা রাশির জীবনচক্রকে নানা রকমভাবে প্রভাবিত করে। It is very important যাতে তুলা এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে, কন্ট্রোল করতে পারে, কন্ট্রোল করে চলার পজিটিভিটি তৈরি করতে পারে। আমি মনে করি এটা সম্ভব নিয়ন্ত্রণ করা, আমি মনে করি তুলার পজিটিভিটি বৃদ্ধি করা সেটি প্র্যাকটিক্যালি সম্ভব হবে যদি না শত্রুর সমস্যাটা মিনিমাইজ হয়। তবে এখানেই কিন্তু শেষ নয় যে বাহ্যিক শত্রু এখানেই যে শেষ হয়ে গেল, not like that. তুলার আরেকটা শত্রুতা আমরা দেখতে পাই তার ম্যারেজ লাইফের ক্ষেত্রে, তার ওয়াইফ, ওয়াইফের বোন পরিবার ডিস্টারবেন্স, তার হাজব্যান্ড, হাজব্যান্ডের ভাইয়ের পরিবার ডিস্টারবেন্স। তার মানে কোথাও যেন গিয়ে ইনলজ রিলেটেড প্রবলেম তুলাকে প্রচুর পরিমাণে ফেস করতে হয়, যেখান থেকে ভোরে ভোরে শত্রুতা তৈরি হয় তুলা রাশির জাতক জাতিকাদের। যে কারণে তুলা চিন্তিত হয় যে না এখান থেকে শত্রুতা আসছে, এইভাবে শত্রুতা আসছে, এইভাবে জটিলতা আসছে, এটা তো চিন্তার বিষয়। And it is very important যে এখান থেকেও তুলার শত্রুতা আসে। যে ম্যারিটাল লাইফটা মানুষের স্বপ্ন, ম্যারিটাল লাইফটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা তুলার মধ্যে দেখা যায়, সে মানানসই, সহ্য ক্ষমতা তার মধ্যে প্রচুর, অ্যাডজাস্টেবল, তুলা অত্যন্ত অ্যাডজাস্টেবল একটি রাশি। কিন্তু সেই তুলা রাশি, আমি প্রথমেই বলছিলাম যে কারণে আমি এই বাক্যটা ব্যবহার করলাম যে তুলারও শত্রু থাকে, এটা অত্যন্ত ভাবার। এবং প্রত্যেক রাশির শত্রু থাকার অন্যতম কারণ হলো তার সিক্সথ হাউস, তার দ্বাদশ ভাব। Sixth house for open enemy, আপনার ত্যাগ, আপনার মেরিট, আপনার নলেজ, আপনার স্কিল অ্যান্ড আপনার মধ্যে অমানসিক পরিশ্রম করার টেন্ডেন্সি। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি তুলা অমানসিক পরিশ্রম করে, শুধুমাত্র শারীরিক নয় মানসিক পরিশ্রমের ক্ষেত্রেও তুলার কিন্তু জুড়ি মেলা ভার। বাট প্রবলেম হচ্ছে দ্বাদশ নিয়ে, মঙ্গল, সেখানে চন্দ্র, রবি প্রভাব যথেষ্ট পরিমাণে বেশি। ইভেন তুলার যোগাযোগ তুলার অন্যতম শত্রুতার জন্য দায়ী, যে এই ছেলেটি বা এই মেয়েটি যোগাযোগ করে ফেলছে, আমরা তো পাচ্ছি না। এখানে ঈর্ষা সব থেকে বড় কথা বলা যেতে পারে, এখানে একটা ঈর্ষা পরায়ণতা তুলার শত্রুতা তৈরি করে দেয়। আপনি বুঝতে পারছেন যে তুলার শত্রুতা কেন হয়, what is the source of the enmity. এটা গেল বাহ্যিক শত্রু। তাহলে আভ্যন্তরীণ শত্রু কারা? আপনি নিজে। আপনার ইটার্নাল এনিমি হচ্ছে আপনি নিজে, কারণ আপনি সব বোঝেন কিন্তু আপনি কিছু বোঝেন না। আপনার মধ্যে কিছু কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো প্রতিনিয়ত আপনার ক্ষতি করে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনি ওভার অ্যাডজাস্টেবল, আপনি অ্যাডজাস্টমেন্ট করেন কিন্তু ওভার, অতিরিক্ত মাত্রায়, it's not a good combination. আপনার মধ্যে কিছু কিছু সময় আমরা দেখেছি যে ছেড়ে দিয়ে বিষয়টিকে সমাধান করব, কোনোদিন সেটা সমাধান হয় না। অনেক সময় আমরা দেখেছি সম্পত্তি নিয়ে তুলা ছাড়তে গেল যে না আমার ভাগটা আমি নেবো না, অমুক ভাইকে দেবো, তাহলে আরেক যে ভাই রয়েছে, আরেক যে বোন রয়েছে, তার সাথে আপনার এনিমিটি তৈরি হয়ে গেল। তার মানে তুলার এই বিষয়টি কিন্তু আন্ডারস্ট্যান্ডিং করতে হবে যে কিছু কিছু বৈশিষ্ট্য, কিছু কিছু বিষয় আপনি নিজেই নিজের শত্রুতার অন্যতম কারণ, যে বিষয়টাকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, কন্ট্রোল করতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের সেলফ এনিমিটি, নিজের আভ্যন্তরীণ প্রবলেমগুলোকে কিছু কিছু ক্ষেত্রে আপনারা অত্যন্ত হট টেম্পার্ড, আর আপনারা মানুষকে বলে দেন, আপনি বুঝতে পেরেছেন তো একটা নেগেটিভিটি নিজের মধ্যে রাখুন, তার সাথে দূরত্ব বজায় করুন, আপনি ডিরেক্টলি বলে দেন এই কোয়ালিটিগুলো কেন হবে। আমি দোষ ত্রুটি নিয়ে পৃথকভাবে ভিডিও করেছি, সেই দোষ ত্রুটিগুলো আপনার অন্যতম শত্রুতার জন্য দায়ী, সেলফ এনিমিটির জন্য দায়ী। আপনি নিজেকে ক্রমাগত নষ্ট করছেন ওই কোয়ালিটিগুলোর জন্য, সেগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন এবং অবশ্যই থার্ড হাউসকে ডেভেলপ করুন। আপনার থার্ড হাউস ধনুরাশির ঘর, তাহলে আপনার হায়ার এডুকেশন, আপনার স্কিল আরো বেশি ডেভেলপ করুন। ঈর্ষা হোক, এমন একটা পজিশনে পৌঁছান যেখানে রাজা যাবে বাজার, বাকিটা আপনারা জানেন, সেই জায়গায় পৌঁছানোর চেষ্টা করুন। আপনার ফিফথ হাউস ডেফিনেটলি কুম্ভ রাশির ঘর, তার মানে আপনার সফলতা আরো এনহ্যান্স করতে হবে, আপনাকে আরো বেশি পরিশ্রম করতে হবে, সিলেক্টিভ কিছু বন্ধু রাখতে হবে। আপনি যখন কমিউনিকেট করবেন না, সেই কমিউনিকেশনের মানুষগুলোকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করুন এবং স্পিরিচুয়ালিটি, নাইন্থ হাউসকে এনহ্যান্স করুন। আপনার নাইন্থ হাউসকে ডেফিনেটলি মিথুন রাশির ঘর, তাহলে আপনি যখন কমিউনিকেশন করছেন, সোশ্যাল কমিউনিকেশনটাকে এনহ্যান্স করুন। সব ক্ষেত্রে মেনে নেবেন না, প্রোটেস্ট করা শিখুন, দেখবেন পজিটিভিটি আস্তে আস্তে বাড়ছে।
সিলেক্ট করুন, বুঝুন, আন্ডারস্ট্যান্ডিং পাওয়ারটাকে আরো বেশি তৈরি করুন, এভাবে পথ চলুন, দেখবেন পরিবর্তন হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।